ব্যান্ড বাজাউঙ্গা, ঝুম के গাউঙ্গা, প্যার তেরা। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।
হ্যালো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মিথিদের বাড়িতে আবার বিবাহ হচ্ছে, এবার কার বিয়ে হচ্ছে জানেন কি? সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখো, কিছুদিন আগে কিন্তু পার হলো মিথির দাদার বিয়ে। মিথির দাদার মানে কার? তার মামার ছেলের বিয়ে, অর্থাৎ সম্পর্কে কিন্তু দাদাই। তো সেই দাদার বিয়েতে গিয়েছিল, সেখানে সে ফুল এনজয় করেছে, তোমরা ইতিমধ্যে সকলে দেখেছো। এবার হচ্ছে কিন্তু তার মামার মেয়ের বিয়ে, মানে তার দিদির বিয়ে, সেখানে সে খুব এনজয় করছে। তোমরা অলরেডি কিন্তু সমস্ত কিছুই দেখেছো ইতিমধ্যে। আজকে কিন্তু একটা উজ্জ্বলদা ভিডিও আপলোড করেছে, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, যে বলছে যে খুব মজা করলাম দিদির বিয়েতে। সেখানে কিন্তু মানুষ অনেক কিছু প্রশ্ন করছে, তো সমস্ত প্রশ্নের তোমাদের উত্তর দিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে কিন্তু উজ্জ্বলদা ইনস্টাগ্রামে আজ কিছু কথা শেয়ার করেছে, চলো সেটাই তোমাদেরকে একটু জানিয়ে দিই। সে একটা ফটো আপলোড করেছে এবং নিচে একটা ক্যাপশন লিখেছে, মানে এটার মাধ্যমে আমরা বুঝতেই পেরে যাচ্ছি যে উজ্জ্বল দাকে কেন তুলিকাদি ছেড়ে গেছে, এটার মানে এটাই আমরা বুঝতে পারছি। দেখো লিখছি যে টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এটা একটা সত্যি কথা, সেই জন্য অনেকেই কিন্তু কমেন্টসে লিখছে যে একদম ঠিক বলেছো দাদা ভাই, কারণ সত্যি টাকা ছাড়া কিন্তু পুরুষের মতো অসহায় প্রাণী এই পৃথিবীতে দুইটি নেই। তাহলে কি টাকার জন্য কি তুলিকাদি তাকে ছেড়ে গেছে? এটা যদি হয়ে থাকে তো অবশ্যই কিন্তু তুলিকাদি অনেক বড় একটা ভুল করেছে। দেখো, পয়সা দিয়ে কিন্তু কখনো ভালোবাসা অর্জন করা যায় না বা পাওয়া যায় না। সো আজ দেখো, টাকা আজ এর কাছে আছে, কাল নাও থাকতে পারে। সে যার কাছে তুমি হয়তো ভাবছো যে এর কাছে এখন টাকা আছে, তার কাছে পরবর্তী ক্ষেত্রে কিন্তু টাকা নাও থাকতে পারে। কিন্তু এরকম যে ছেড়ে যাওয়াটা আমার মনে হয় না ঠিক আছে। দেখো, এটা আমি অ্যাকচুয়ালি বলছি না যে সে টাকার জন্য ছেড়ে গেছে, হয়তো অন্য কিছু থাকতে পারে। দেখো, তারা কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে এসে কিছুই জানায়নি, সেই জন্য কিন্তু আমি বলতে পারবো না যে অ্যাকচুয়ালি কারণটা কি। তার একটা ফটো পোস্ট করে নিচে যে ক্যাপশনটা দেখে সত্যি মনে হচ্ছে যে কিছু একটা হয়েছে টাকা পয়সা নিয়ে। তাছাড়া কিন্তু উজ্জ্বল দা কালকে একটা ভিডিও আপলোড করেছে যে খুব মজা করলাম দিদির বিয়েতে, সেখানে কিন্তু এখনও তুলিকা দিকে ভুলতে পারেনি। একজন যেমন কমেন্টস করেই বসেছে, বৈদিকে ছাড়া ব্লগগুলো দেখতে একদম জঘন্য লাগছে। সত্যি মানে একটু মিস করছি। ও আগের ভিডিওগুলো দেখেছো, তুলিকা দিকে নিয়ে যে উজ্জ্বলদা যে ভিডিওগুলো আপলোড করেছে সেইগুলো দেখার পরে এগুলো দেখলে একটু তোমরা অবশ্যই মিস করছো, কিন্তু এটা তোমাদের বাস্তব, এটা তোমাদেরকে মেনে নিতে হবে। ও এখন তুলিকাদি নিজের মতো ভিডিও করছে, উজ্জ্বলদা নিজের মতো ভিডিও আপলোড করছে, দেখো, সম্পর্কে কিন্তু অবশ্য ভুল বোঝাবুঝি হয়, তবে মিটিয়ে নেওয়াটা সকলেই চায় যে তোমরা মিটিয়ে নিয়ে নাও, কারণ তাদের যে ঝামেলাগুলো সোশ্যাল মিডিয়াতে তারা কিছুই জানাতো না, সেই জন্য কিন্তু মানুষ বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি তাদের মধ্যে কি হয়েছে। তবে একদিক থেকে আমার ভালো লাগছে যে তাদের মধ্যে যে পারিবারিক যে কিছু সমস্যা হয়েছে সেটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে জানাচ্ছে না। তবে এক ক্ষেত্রে কিন্তু ভালো লাগছে, এক্ষেত্রে কিন্তু খারাপ লাগছে, কারণ আজকে হাজার হাজার মানুষ কমেন্টস করে যাচ্ছে যে তোমাদের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু সেই বিষয়ে তারা কিন্তু কোনো কথাই বলছে না। এদিক থেকে কিন্তু অডিয়েন্সগুলো অনেক খারাপ ভাবছে তাদেরকে, কারণ তাদের প্রশ্ন উত্তর দিচ্ছে না। দেখো, তারা যেহেতু সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছুই শেয়ার করে, তাদের বিয়ে টিয়ে সমস্ত কিছুই শেয়ার করেছে, তাই মানে অডিয়েন্স চাইছে যে এটা একটু জানিয়ে দাও যে তোমাদের মধ্যে ডিভোর্স হয়েছে নাকি কী হচ্ছে, কারণ ডিভোর্সটা এখন প্রায়ই হচ্ছে। দেখো, মতের অমিল হলে তো যেখানে যে ভালো থাকবে না সেটা তো অবশ্যই বলে দেওয়াই দরকার। তবে এক্ষেত্রে কিন্তু একটা দিক ঠিকই হয়েছে, কারণ সোশ্যালে কিন্তু পারিবারিক সমস্যাগুলো তুলে না ধরাই ভালো। কারণ দেখো, কিছুদিন আগে কিন্তু রন এবং রন্দার দিদির একটা সমস্যা হয়েছিল, তোমরা ইতিমধ্যে সকলে জেনেছো। তো সেটা তারা যেমন সোশ্যাল মিডিয়াতে এসে জানিয়েছে, অনেকে কিন্তু ওদেরকে ভালোবাসাও দিয়েছে, অনেকে কিন্তু অনেক খারাপ কথাও বলছে, কারণ সোশ্যাল মিডিয়াতে বলছে কেন এনেছে, পারিবারিক সমস্যা ঘরের মধ্যেই রাখা ভালো, সেগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, মানে এরকম নতুন সিরিয়াল শুরু হয়ে গেল, এরকম অনেক মানুষই বাজে কথা বলছে। এই জন্য বলবো যে দেখো, আমাদের হাতের, আমি সবসময় এই কথাটা বলি, আমাদের হাতের আঙুল যেমন পাঁচটা সমান নয়, তেমনি কিন্তু মানুষের মানসিকতাও সমান নয়। অর্ধেক মানুষ ভালো বলবে, আবার অর্ধেক মানুষ খারাপ কথা বলবে। আজকে যদি উজ্জ্বলদা এবং তুলিকা বৌদির যে সম্পর্ক, ভাঙনের সম্পর্কটা, সেটা যদি তারা সোশ্যাল মিডিয়াতে এসে জানায়, তাহলে কিছু মানুষ ভালো বলবে, আবার কিছু মানুষ তাদেরকে খারাপ বলবে, বলে পারিবারিক সমস্যাগুলো সোশ্যাল মিডিয়াতে কী জন্য তুলছে, ঠিক তাই না? কিন্তু হাজার হাজার মানুষ যে কমেন্টস করছে, অন্তত কিছু একটা জানিয়ে দেওয়া দরকার যে হ্যাঁ, আমাদের এখন একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা পরে ঠিকঠাক করে নেব, বা এই মুহূর্তে আমরা একটু পারিবারিক সমস্যার মধ্যে আছি, বা কিছু একটা জানিয়ে দিলে মোট কথা অডিয়েন্সগুলো বুঝতে পারবে যে এমন। তাছাড়া কিন্তু এমনিতেও এখন মানুষ প্রায় 8 মাস যখন হয়ে গেল উজ্জ্বলদা এবং তুলিকা বৌদি যে আলাদা এবং শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে, এই ক্ষেত্রে আমরা বুঝতে পেরে যাচ্ছি যে তাদের মধ্যে সত্যি ডিভোর্স হয়ে গেছে। কারণ তুলিকা বৌদিকে আমরা সকলে চিনি যে সে কীরকম, শাঁখা সিঁদুর ছাড়া কিন্তু এক মুহূর্ত থাকতো না মিথিদের বাড়িতে। আর আজকে যখন সে হঠাৎ 8 মাস মতো হয়ে গেল সে শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে, তখন মানুষ অটোমেটিক বুঝতে পেরে গেছে যে তাদের মধ্যে নিশ্চয়ই ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, এটাই কিন্তু মানুষ ভাবছে, তাই না? তাই কিন্তু তাদের অডিয়েন্সের আর এটা জানতে বাকি নেই যে তাদের মধ্যে কি হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে এরপর জানিয়ে দিই যে অ্যাকচুয়ালি মিথিদের বাড়িতে কাদের বিয়ে হচ্ছে। অ্যাকচুয়ালি মিথিদের বাড়িতে বিয়ে হচ্ছে না, বিয়েটা হচ্ছে তার মা বাড়িতে, এবার হচ্ছে তার দিদির বিয়ে, তোমরা ইতিমধ্যে সকলে দেখেছো। আর একজনে যেমন কমেন্টস করেছে যে মিথি আর ভিডিও দেই না কেন, এই যে তোমার প্রশ্নটা আমি উত্তরটা দিয়ে দিই যে মিথি বিয়ে বাড়িতে কিন্তু প্রচুর ভিডিও আপলোড করছে, তোমরা হয়তো ইতিমধ্যে অনেকেই জানে না, মিথি কিন্তু এখন ফেসবুকে পুরো ভিডিও আপলোড করছে পার দিনে মোটামুটি 30 থেকে 30টা মতো হবে, 20 থেকে 30টা মতো ভিডিও কিন্তু আপলোড করছে বিয়ের মেহেন্দির ভিডিও আপলোড করেছে, তার দিদি প্রচুর এনজয় করেছে, নাচ গান সমস্ত কিছু আপলোড করেছে, মেহেন্দির, হলদি, তারপর রয়েছে যে বিয়ে বাড়ি, সমস্ত কিছু কিন্তু ভিডিও আপলোড করছে। কিন্তু সে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেনি, ফেসবুকে ভিডিও কিন্তু প্রচুর আপলোড করেছে। তোমরা যা দেখতে চাও অবশ্যই কিন্তু mithi official সার্চ করবে না, ফেসবুকে গিয়ে সিমলা সিকদার সার্চ করবে, তাহলে তোমরা পেয়ে যাবে। তার ফলোয়ার্স রয়েছে 7.5 লক্ষর বেশি রয়েছে তার ফলোয়ার্স ফেসবুকে। তো সেটা হচ্ছে তার অরিজিনাল পেজ, কারণ তার নামে কিন্তু অনেকে দেখছি ফেক পেজ বানিয়েছে, যে তোমরা বুঝতেই পারবে না যে mithi official নামে 3-4টা মতো পেজ রয়েছে, তো সেগুলো কিন্তু মিথির না। তার এই ফেসবুকে রয়েছে সিমলা সিকদার, তার অরিজিনাল নামে কিন্তু তার পেজগুলি রয়েছে। তো সেইগুলো হচ্ছে কিন্তু মিথির অরিজিনাল পেজ, সেখানে সে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে ফেসবুকে, মানে সব সময় কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে মিথিদি। তো তোমরা যারা যারা মিথিদির ভিডিও দেখতে চাও তারা অবশ্যই কিন্তু মিথিদির ওই ফেসবুক পেজটি ফলো করবে, তাহলে তোমরা সমস্ত কিছু কিন্তু ভিডিও পেয়ে যাবে যে কী সব এনজয় করছে না এনজয় করছে। সত্যি বলতে কিন্তু আর একটা কথা, অনেকে আবার এই জিনিসটা নিয়ে দেখছি একটা খারাপ কথা বলছে যে মিথির বিয়ে সেই রকম সে ভাব দেখাচ্ছে, সে বিশ্ব সুন্দরী মনে করছে নিজেকে, এরকম একটা আমি কমেন্টস দেখলাম। তো তাকে আমি বলতে চাই, দেখো মিথির দিদির বিয়ে বলে কথা, আর সে যেহেতু লাইফস্টাইল ব্লগার তাই সে কিন্তু সমস্ত কিছুই তুলে ধরছে। দেখো আমাদের এটা দেখলেই হবে না যে এত সাজুগুজু করছে সে, কারণ সে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া থেকে অনেক টাকা ইনকাম করে, তাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে যদি একই ড্রেস পরে ভিডিও আপলোড করে তাহলে কিন্তু মানুষ অতটা তার পছন্দ করবে না, কারণ অনেকেই কিন্তু মানুষ তার কাছ থেকে মানে শিখে। দেখো মিথির ভিডিও দেখে অনেকেই কিন্তু শিখে ড্রেস কালেকশন। আমি বলবো সত্যি বলতে মেয়েরা বিশেষ করে মিথিদিকে বেশি ফলো করে কিন্তু ড্রেস কালেকশনের জন্য, কারণ মিথিদির যে বিয়ে বাড়ির সময় কীরকম ড্রেস কালেকশন নিয়েছে বা কীরকম পরছে, মেয়েরা কিন্তু এটাই তার কাছ থেকে শিখে যে কীভাবে কি মানে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে, অনেক কিছু কিন্তু মিথির কাছ থেকে শিখে। তো সেই জন্য কিন্তু মিথি অডিয়েন্সের জন্য এরকম সাজুগুজু করে, কারণ কিন্তু মিথিকে আজকে লক্ষ লক্ষ মানুষ দেখছে, আর সে যদি না সাজে তাহলে কে সাজবে? তো বলতে কিন্তু মিথিদিকে প্রতিটা লুক, হলদি মেহেন্দি বা বিয়ে বাড়ি প্রত্যেকটা লোক কিন্তু মিথির খুবই সুন্দর হয়েছে, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এমনকি প্রত্যেকেই এত কমেন্টস করছে যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তবে হ্যাঁ, এত লোকের মাঝেও কিন্তু দু এক লোক এরকম নেগেটিভ কমেন্ট করবে, তো সেইগুলোকে কিন্তু মাইন্ডে নিলে হবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানতেই পেরে গেলে যে মিথিদের বাড়িতে বিয়ে হচ্ছে ঠিক আছে, কিন্তু মিথির দাদার বিয়ে হচ্ছে না, বিয়েটা হচ্ছে কিন্তু মিথির দিদি। এই জিনিসটা মিথিদি জানিয়েছিল দুর্গাপূজার সেই সময়, সে পুরো শপিং করতেছিল, সেই সময় একটা ভিডিও শেয়ার করেছিল, তোমাদের ইতিমধ্যে জানি না কতটা মনে আছে, যে আমাদের বাড়িতে দু দুটো বিয়ে হবে। তখন কিন্তু অনেকেই বলেছিল তাদের বাড়িতে দু দুটো বিয়ে হবে, তার মানে কি উজ্জ্বল দা হয়তো আবার বিয়ে করবে আর মিথির বিয়ে হবে। কিন্তু তার এক পরের একটা ভিডিওতে মিথি জানিয়ে দিয়েছিল ওই দুটো বিয়ে কিন্তু আমাদের না, বিয়েটা হচ্ছে আমার মামার ছেলে এবং মেয়ের। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর এইরকম নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দেবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।